আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক সরলরেখার সমীকরণ নিয়ে কথাবার্তা বলবো, যেখান থেকে প্রত্যেক চাকরি পরীক্ষায় ইদানিং একটা দুইটা করে কোশ্চেন আসতে দেখা যাইতেছে। তো চলেন আমরা শুরু করি। সরলরেখার সমীকরণের যে সাধারণ রূপ সেটা হলো ax plus by plus c equal 0। কিন্তু একটা সরলরেখা অক্ষের মধ্যে, মানে হলো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মধ্যে কিরকম ভাবে আছে সেটার উপর ভিত্তি করে সরলরেখার চেহারা অনেক রকমেরই হতে পারে। আমরা যদি চিন্তা করি এটা এক্স অক্ষ এবং এটা ওয়াই অক্ষ, তো তাহলে একটা সরলরেখা এই অক্ষের সাথে বিভিন্ন রকম ভাবে থাকতে পারে। যেমন ধরেন একটা সরলরেখা আমাদের এক্স অক্ষের সাথে এরকম সমান্তরাল আকারে থাকতে পারে, এদিকেও থাকতে পারে, আবার নিচের দিকেও সমান্তরাল আকারে থাকতে পারে। আবার একটা সরলরেখা ওয়াই অক্ষের সাথে যে এরকম সমান্তরাল আকারে থাকতে পারে বা এই দিকেও সমান্তরাল আকারে থাকতে পারে। তো গেল দুইটা টাইপ। আবার একটা সরলরেখা এক্স অক্ষের সাথে এরকম ঢাল উৎপন্ন করতে পারে, অথবা ওয়াই অক্ষের থেকে যে এরকম একটা অংশ ছেদ করতে পারে, এই যে একটা অংশ ওয়াই অক্ষের থেকে ছেদ করছে। অথবা একটা সরলরেখা এরকম ভাবে থাকতে পারে যেটা কিনা আমরা দেখতেছি না ওয়াই অক্ষের থেকে কি পরিমাণের অংশ ছেদ করছে, কিন্তু এটাকে যদি আমরা পিছনের দিকে বাড়াই তো তাহলে আমরা দেখতেছি যে সরলরেখাটা যদি আরো একটু লম্বা হতো তো তাহলে যে এই অংশটুকু ওয়াই অক্ষের থেকে ছেদ করতো। অথবা একটা সরলরেখার জন্য শুধুমাত্র আমাদের কাছে দেয়া থাকতে পারে যে এই যে দুইটা বিন্দু আছে আমার কাছে, একটাকে আমি বললাম x1 y1, আরেকটা বিন্দুকে আমি বললাম x2 y2। শুধুমাত্র এইটুকু ইনফরমেশন দেয়া আছে এবং সরলরেখাটা যদি এই দুইটা বিন্দু দিয়ে যায় তো সেক্ষেত্রে আমার এই সরলরেখার ইকুয়েশনটা কি হবে সেটাও আমাদেরকে ক্যালকুলেট করতে বলতে পারে। তো সবগুলা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। চলেন আমরা শুরু থেকে শুরু করি। প্রথমে আমরা একটা সরলরেখা যদি অক্ষদ্বয়ের সাথে সমান্তরালভাবে থাকে তো সেক্ষেত্রে এই সরলরেখার ইকুয়েশন কিরকম হবে সেটা নিয়ে কথা বলবো। তো ধরলাম এটা হলো আমাদের দুইটা অক্ষ, একটাকে আমি বললাম এক্স অক্ষ এবং আরেকটাকে ওয়াই অক্ষ বললাম। তো যদি একটা সরলরেখা এক্স অক্ষের সাথে যেরকম ভাবে সমান্তরাল আকারে থাকে সেটা উপরের দিকেও থাকতে পারে, নিচের দিকেও থাকতে পারে, মানে হলো যে এরকম ভাবেও থাকতে পারে। তো সেক্ষেত্রে সেই সরলরেখার ইকুয়েশন হবে y equal to b। এবং যদি সরলরেখাটা y অক্ষের সাথে সমান্তরাল আকারে থাকে, মানে হলো যে এরকম এই দিকে সমান্তরাল থাকতে পারে অথবা এই দিকে সমান্তরাল থাকতে পারে, তো সেক্ষেত্রে আমার সরলরেখার ইকুয়েশনটা হবে x equal to a। তো চলেন আমরা একটা উদাহরণ কনসিডার করি। তো এখানে আমাদের বলা আছে একটি সরলরেখা x অক্ষের সমান্তরাল এবং এটি 5 2 বিন্দু দিয়ে যায়। তো এটা যদি আপনারা পরীক্ষার হলে দেখেন তো তাহলে এমনও থাকতে পারে যে 5 2 বিন্দুকে কন্টেইন করে, এরকম ভাবে দেয়া থাকতে পারে। দুইটা জিনিস দিয়ে আসলে একই জিনিস বোঝানো হয়। যেহেতু আমাদের এখানে বলা আছে x অক্ষের সমান্তরাল, তো সেক্ষেত্রে আমার ব্যবহার করতে হবে এই সূত্রটাকে। তো তাহলে y equal কত হবে, দেখেন এটাকে যদি আমি a চিন্তা করি, এটাকে যদি আমি b চিন্তা করি, তাহলে y equal to হবে 2। এইটাই হবে আমার এই যে বিন্দুটা দেয়া আছে এই বিন্দুগামী এবং x অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। সেম কোশ্চেন যদি আমাদেরকে বলতো একটি সরলরেখা y অক্ষের সমান্তরাল, তো সেক্ষেত্রে আমরা ব্যবহার করতাম এই সূত্রটাকে। তো তাহলে এইটাকে আমি a চিন্তা করছিলাম এবং এটাকে b চিন্তা করছিলাম। যদি y অক্ষের সমান্তরাল হয় অ্যান্সারটা কি হবে, x equal এর পজিশনে কি আছে 5, তো তাহলে এখানে আমি বসাই দিব 5। অক্ষদ্বয়ের সাথে সমান্তরাল সরলরেখার রিলেটেড যে কোশ্চেনগুলো আছে চাকরির পরীক্ষার কথা যদি চিন্তা করি তো তাহলে মনে হয় এইটুকু জানাটাই আমাদের জন্য এনাফ। চলেন আমরা এখন অন্য ধরনের সরলরেখা নিয়ে কথা বলি। এবার আমরা দেখব ঢাল আকৃতির সরলরেখার সমীকরণ কিভাবে ক্যালকুলেট করে সেটা। তো ঢাল জিনিসটা কি সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানাইছি এবং সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। ঢালের ব্যাপারে ওই ভিডিওটাতে আমরা মোটামুটি ভালোই কথাবার্তা বলছি এবং ঢাল জিনিসটা কি, কিভাবে কাজ করে সবকিছুই আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। তো ঢাল আকৃতির সরলরেখার যে সমস্যাগুলো আছে সেটা আসলে দুইটা ভাবে দেওয়া থাকতে পারে আমাদের কাছে। একটা হলো ঢালের মান এবং ওয়াই এর ইন্টারসেপ্ট, মানে হলো ওয়াই অক্ষের ইন্টারসেপ্ট কত সেটা দেওয়া থাকতে পারে, অথবা ঢালের মান এবং সরলরেখাটা নির্দিষ্ট কোনো একটা বিন্দু দিয়ে গমন করছে এটা দেওয়া থাকতে পারে। তো চলেন দুইটা টাইপের জন্যই আমরা শিখি কিভাবে এই ধরনের সরলরেখার সমীকরণ ক্যালকুলেট করতে হয়। প্রথমে আমরা দেখব ঢালের মান এবং ওয়াই এর ইন্টারসেপ্ট যদি দেওয়া থাকে বা ওয়াই অক্ষের ইন্টারসেপ্ট যদি দেওয়া থাকে, তো তাহলে আমরা কিভাবে সরলরেখার ইকুয়েশনটা ক্যালকুলেট করতে পারি। তো ধরে নিলাম এটা হলো আমাদের অক্ষ, এটা এক্স এবং এটা ওয়াই। এই ধরনের সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একটা নির্দিষ্ট মানের কোণ উৎপন্ন করে। তো সেটা এরকম হতে পারে অথবা এরকম হতে পারে। তো এইটা তো আসলে এক্স অক্ষের সাথে কোনো কোণ উৎপন্ন করে নাই আমাদের কাছে মনে হইতেছে, কিন্তু আমরা যদি এটাকে পেছনের দিকে বাড়াইয়া চিন্তা করি তো তাহলে আমরা দেখবো যে এইখানে একটা নির্দিষ্ট মানের কোণ কিন্তু এই সরলরেখাটা উৎপন্ন করছে। একইভাবে এইখানেও আমাদের একটা নির্দিষ্ট কোণ উৎপন্ন করেছে, তাই না? এই ধরনের সরলরেখার ইকুয়েশন ক্যালকুলেট করার যে সূত্র সেটা হলো y equal to mx plus c। তো যেখানে আমরা m কে বলতেছি ঢাল এবং c কে বলতেছি y এর ইন্টারসেপ্ট বা y অক্ষের থেকে ছেদিত অংশের পরিমাণ। তো সেটা আবার কিরকম, আমরা যদি এই সরলরেখার জন্য কনসিডার করি তো তাহলে আমরা দেখতেছি যে y অক্ষের থেকে এই সরলরেখাটা এই যে একটা অংশ ছেদ করছে, তো এইটাকেই আমরা বলতেছি c। আবার যদি এই সরলরেখার জন্য চিন্তা করি তো তাহলে আমরা দেখতেছি যে এই সরলরেখাটা আসলে y অক্ষের থেকে কোনো পরিমাণের অংশ ছেদ করে নাই, কিন্তু ওই আগের সরলরেখার মতোই, মানে হলো যে এই সরলরেখাটার মতোই যেরকম আমরা পিছনের দিকে বাড়ায়া চিন্তা করছিলাম তো এটাকেও আমাদের পিছনের দিকে বাড়ায়া চিন্তা করতে হবে। তো আমরা দেখতেছি যে এই সরলরেখাটা মোটামুটি এই যে একটা অংশ এইটুকু ছেদ করবে, এইটুকুকেই বলা হইতেছে সি। তো চলেন আমরা একটা উদাহরণ সলভ করি। তো এই যে কোশ্চেনটা আছে এটার মধ্যে আমাদের বলা আছে কোনো একটি সরলরেখার ঢালের মান বা যেটাকে ইংরেজিতে স্লোপ বলা হয় সেটা কত দেয়া আছে 3 এবং y অক্ষের থেকে ছেদিত অংশের পরিমাণ আমাদের কাছে দেয়া আছে 6। তো তাহলে এইখানে ক্লিয়ারলি m এর মান দেয়া আছে 3 এবং c মানে হলো y অক্ষের থেকে ছেদিত অংশের পরিমাণ ক্লিয়ারলি এখানে দেয়া আছে 6। তো তাহলে আমরা যে সূত্রটা শিখলাম y equal to mx plus c, এইখানে যদি শুধুমাত্র আমি মানগুলো বসাই দিই তাহলে আমার কাজ শেষ। তো তাহলে m এর পরিবর্তে আমি বসাইলাম 3, x plus c এর পরিবর্তে আমি বসাইলাম 6। তো আমাদের যে সমস্যাটা দেয়া আছে বা যেই সরলরেখাটা নির্ণয় করতে বলছে সেই সরলরেখার ইকুয়েশন হবে y equal to 3x plus 6। তো এখন সরলরেখার ঢালের মান সরাসরি এরকম 3 না বলে আমাদেরকে অ্যাঙ্গেলের মান আকারেও দেয়া থাকতে পারে। তো চলেন দেখি সেই ধরনের সমস্যা আমরা কিভাবে সলভ করতে পারি। এই প্রশ্নটার মধ্যে আমরা দেখতেছি যে কোনো একটি সরলরেখার ঢাল 60 ডিগ্রি বা এভাবে বলা থাকতে পারে এক্স অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো ঢালের মানটা আমাদের কাছে এবার অ্যাঙ্গেল আকারে দেয়া আছে এবং ঢালের যে ভিডিওটা আছে সেটার মধ্যে আমরা বলছিলাম যে m equal to হলো tan theta। আমার সূত্রটা কি ছিল? Y equal to m x plus c। তো যেহেতু এইখানে আমাদের ক্লিয়ারলি থেটার মান দেয়া আছে, এখানে সরাসরি এম এর মান দেয়া নাই, তো তাহলে আমাকে কি করতে হবে, এই এম এর মানটা এই যে এইখান থেকে ক্যালকুলেট করে নিতে হবে। তো তাহলে এম ইকুয়াল আমি কি বলতে পারি, ট্যান থেটা, থেটার মান কত দেয়া আছে, 60 দেয়া আছে, তো তাহলে এখানে আমি বসালাম 60 ডিগ্রি। ট্যান 60 ডিগ্রির ভ্যালু কত, √3। আবার যদি আমি দেখি যে ওয়াই এর ইন্টারসেপ্ট সেটা কত দেয়া আছে, 3, তো তাহলে সি এর ভ্যালু কত দেয়া আছে, 3। তো এইখানে আমি জাস্ট মানগুলো বসাই দিব। এম এর মান বসাইলাম আমি √3 x plus C এর ভ্যালু বসাই দিলাম আমি 3। তো তাহলে এই যে সরলরেখার সমীকরণটা আমাদের নির্ণয় করতে বলছে সেই ইকুয়েশনটা হবে y equal to √3 x plus 3। এই সেম কোশ্চেনটা আবার এরকম ভাবেও আসতে পারে যে আপনার কাছে কোনো ওয়াই এর ইন্টারসেপ্ট দেয়া নাই, তার পরিবর্তে বলা আছে মূল বিন্দু দিয়ে যায় বা অরিজিন দিয়ে যায়, এটা বলা থাকতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ইকুয়েশনটা আসলে কেমন হবে, আমরা যদি একটু এই জিনিসটা চিন্তা করার চেষ্টা করি যে এটা হলো আমাদের ওয়াই অক্ষ এবং এটা এক্স অক্ষ। তো মূল বিন্দু দিয়ে যদি যায়, এটাকে যদি আমি পিছনের দিকেও বাড়াই, তো তাহলে কি এটা ওয়াই এর থেকে কোনো রকমের কোনো অংশ ছেদ করলো? The answer is no, অংশ ছেদ করে নাই। তো সেক্ষেত্রে আমাদের সি এর ভ্যালুটা আসলে কত হইতেছে, 0 হইতেছে না, কারণ কোনো রকমের কোনো অংশ ছেদ করেই নাই, তো তাহলে সি এর তো মান নাই, তাই না? আমরা যেটা বুঝলাম এখান থেকে যে কোনো একটা সরলরেখা যদি মূল বিন্দু দিয়ে যায় তো তাহলে তার ওয়াই এর কোনো ইন্টারসেপ্ট থাকে না। তো সেই ক্ষেত্রে আমাদের সূত্রটা যেটা ছিল y equal to m x plus c, এইখানে আমাদের সি এর ভ্যালুটা বসাইতে হবে মূলত 0। যদি তারপরেও আমি এই ম্যাথটা সলভ করার চেষ্টা করি যে এক্স অক্ষের সাথে সেটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। যেহেতু আমার এম এর ভ্যালুটা দরকার, তো তাহলে এম ইকুয়াল টু আমি লিখবো ট্যান থেটা। তো তাহলে আমি এইখানে ট্যান থেটার পরিবর্তে বসাইতে পারি 60 ডিগ্রি। তো তাহলে ট্যান 60 ডিগ্রির মান কত, √3। তো এখানে আমি বসাই দিব √3 x। আমরা যেটা শিখলাম, মূল বিন্দু দিয়ে যখন কোনো একটা সরলরেখা যায় তো সেটা ওয়াই অক্ষের থেকে কোনো পরিমাণের অংশই আসলে ছেদ করে না। তো এই জন্য আমাদের সি এর ভ্যালুটা এই ধরনের সরলরেখার ক্ষেত্রে হবে 0। আশা করি বিষয়টা আমি বোঝাতে পেরেছি। আমরা যদি পরের টাইপের ক্ষেত্রে যাই, তো সেটা হলো ঢাল আকৃতির সরলরেখার সমীকরণ, এবং এই ক্ষেত্রে আমাদের ঢালের মান দেয়া থাকবে এবং সেটা x1 এবং y1 বিন্দুগামী হবে। আমরা আগেরটাতে যেটা দেখলাম সেটা হলো ঢালের মান দেয়া থাকতো এবং y এর থেকে কি পরিমাণের অংশ ছেদ করতো আমাদের কাছে সেটা দেয়া থাকতো। আর এটার ক্ষেত্রে আমরা দেখতেছি যে ঢালের মান দেয়া থাকবে এবং কোনো একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে সেটা দেয়া থাকবে। তো সেক্ষেত্রে আমাদের সরলরেখার ইকুয়েশনটা আসলে কি হবে? তো এই ধরনের সরলরেখা নির্ণয়ের ইকুয়েশন হলো m equal to y minus y1 divided by x minus x1। চলেন আমরা একটা উদাহরণ সলভ করি। এই প্রশ্নে বলা আছে কোন একটি সরলরেখার ঢাল 60 ডিগ্রি বা x অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, সেম থিং, এবং সেটা 3 5 বিন্দু দিয়ে যায়। তো সরলরেখার সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে। আমাদের কাজ হলো শুধুমাত্র এই সূত্রের মধ্যে মানটুকু বসায় দেয়া। M equal y minus y1 এর পরিবর্তে আমি বসাবো এই যে 5 আছে এটা, তো বসাইলাম 5, x minus x1 এর পরিবর্তে বসাবো আমি এই যে 3 আছে এটা। তো যদি ঢালের মান 60 ডিগ্রি হয় তো সেক্ষেত্রে আমার m এর ভ্যালু হবে √3, সেটা এর আগেই আমি হিসাব করছি অন্য আরেকটা অঙ্কতে, তো এটার জন্য আমি আলাদাভাবে আর হিসাব করলাম না। তাহলে y minus 5 divided by x minus 3। এখন আমার যেটা করতে হবে শুধুমাত্র এইটুকুকে ক্যালকুলেট করলেই আমি আমার কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। তো তাহলে √3-এর সাথে যদি আমি x minus 3 গুণ করি তাহলে কি হবে, √3 X minus 3 root 3 equal y minus 5। এরপর আমি লিখতে পারি √3x, এই যে ওয়াই আছে এটাকে যদি আমি এই পাশে আনি তাহলে হবে minus y equal minus 5 আগের থেকে ছিল, আর এই যে মাইনাস 3 √3 এটা যদি এই পাশে চলে যায় তাহলে হবে প্লাস 3 √3। এবার চলেন আমরা তার পরের টাইপ নিয়ে কথা বলি। এর পরের টাইপ হলো অক্ষদ্বয়কে ছেদ করবে এই ধরনের সরলরেখা এবং সেটার ইকুয়েশন হলো x divided a plus y divided b equal 1। এটা যদি আমরা একটু চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি, সরলরেখাটা হবে মোটামুটি যে এই ধরনের, যেটা কিনা আমাদের এক্স অক্ষকে একটা নির্দিষ্ট অংশ ছেদ করবে, এই যে এখানে একটা নির্দিষ্ট অংশ ছেদ করছে, এবং ওয়াই অক্ষকেও একটা নির্দিষ্ট পরিমাণের অংশ এই ধরনের সরলরেখা ছেদ করে। তো সেটা এই দিক না থেকে এই দিকও থাকতে পারে বা নিচের দিকও থাকতে পারে, সেটা আসলে ইস্যু না। এক্স অক্ষর থেকে যে পরিমাণের অংশ ছেদ করবে সেটাকে আমরা এ দিয়ে চিহ্নিত করব এবং ওয়াই অক্ষর থেকে যে পরিমাণের অংশ ছেদ করবে সেটাকে আমরা বি দিয়ে চিহ্নিত করব। চলেন আমরা এটার জন্য একটা উদাহরণ সলভ করি। এখানে বলা আছে একটি সরলরেখা এক্স অক্ষর থেকে 3 অংশ ছেদ করে, বা এটা যদি ইংরেজি প্রশ্ন থাকে তাহলে এক্স ইন্টারসেপ্ট দেওয়া থাকতে পারে। ওয়াই অক্ষের থেকে 5 অংশ ছেদ করে, বা ইংরেজিতে প্রশ্ন থাকলে ওয়াই ইন্টারসেপ্ট দেওয়া থাকতে পারে। তো সরলরেখার ইকুয়েশনটা আমাদের ক্যালকুলেট করতে হবে। তো এক্স অক্ষের থেকে যে পরিমাণের অংশ ছেদ করে সেটাকে আমরা অবশ্যই এ দিয়ে চিহ্নিত করে থাকি, সেটা আমি আগেই বললাম। তাহলে এ ইকুয়াল টু দেওয়া আছে আমার 3, আর ওয়াই অক্ষের থেকে যে পরিমাণের অংশ ছেদ করে সেটাকে আমরা বি দিয়ে চিহ্নিত করি সাধারণত, তাহলে বি ইকুয়াল টু দেওয়া আছে 5। অংশের পরিবর্তে এখানে একক থাকতে পারে, সেম থিং। তো তাহলে এক্স ডিভাইডেড আমরা এ এর পরিবর্তে এ এর ভ্যালুটা বসা দিব 3 প্লাস y divided b এর পরিবর্তে আমি বসাবো 5 ইকুয়াল কত 1। এখন আমার কাজ হলো এই অংশটাকে ক্যালকুলেট করা। যদি আমি এখান থেকে লসাগু নিই তাহলে হবে 15, এখানে হবে 5x আর এখানে হবে 3y equal হলো 1। এরপরে আমি যেটা করতে পারি, এই 15 এই 1 এর সাথে গুণ হবে, সেটা আপনারা সবাই জানেন। তো তাহলে আমার ইকুয়েশনটা হবে 5x plus 3y equal 15। এই প্রশ্নটা আবার উল্টা ভাবেও পরীক্ষায় আসতে পারে, তো সেটাও চলেন আমরা একটু আলোচনা করি। আমাদের কাছে যদি এরকম বলা থাকে 5x plus 3y equal 15, এই সমীকরণটা এক্স অক্ষের থেকে বা ওয়াই অক্ষের থেকে কি পরিমাণের অংশ ছেদ করে নির্ণয় করুন, এই ধরনের কোশ্চেন যদি থাকে, তো সেক্ষেত্রে আমরা এই সমীকরণটাকে এই যে এই ফরম্যাটে আনার চেষ্টা করব, x by a plus y by b equal to 1, এই ফরম্যাটে আনার চেষ্টা করব। আর সেটা আনাটা খুব ইজি। এখানে আমাদের 5x plus 3y equal to এখানে আমার হইতে হবে কত, এই সমীকরণ অনুসারে 1 হওয়া লাগবে। তো তাহলে আমি এটাকে যেটা করতে পারি যে উভয় পক্ষকে 15 দিয়ে ভাগ করে দিতে পারি, তাহলে এই পাশে হবে 15 ডিভাইডেড বাই 15। এরপরে আমি যেটা লিখতে পারি 5x divided by 15 plus 3y divided by 15 equal, এটা যদি কাটাকাটি করি তাহলে আমার হবে 1। আর এইখানে যদি আমি একটু সিম্পল হিসাব করি তো তাহলে x divided by এখানে হইতেছে 3 আর এখানে হইতেছে আমার 5। তো এখান থেকে আমি যেটা লিখতে পারি সেটা হলো x divided 3 plus y divided 5 equal to হলো 1। এক্স এর নিচে যেটা থাকে সেটাকে আমরা এই সূত্রের সাথে যদি কম্পেয়ার করি তাহলে এ বলতে পারি, আর সরল রেখাটা এক্স অক্ষের থেকে যে পরিমাণের অংশ ছেদ করবে সেটাকেই তো আমরা এ দিয়ে চিহ্নিত করছিলাম। তো তাহলে আমরা তো বলতে পারি এক্স অক্ষকে এই সরলরেখা 3 একক অংশ ছেদ করছে, আর ওয়াই অক্ষকে সেটা কত মানের অংশ ছেদ করবে, এই যে 5 একক মানের অংশ ছেদ করবে। এর পরের টাইপটা হতে পারে কোনো একটা সরলরেখা যেটা শুধুমাত্র দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে, এইটুকু ইনফরমেশন আমাদের কাছে দেওয়া থাকবে, আর কোনো কিছু দেওয়া থাকবে না। তো এই ধরনের সরলরেখার জন্য আমাদের যে সূত্র সেটা হলো এইটা। একটা সরলরেখা যদি x1 y1 বিন্দু এবং x2 y2 বিন্দু দিয়ে যায়, তো তাহলে তার সূত্রটা হলো x minus x1 divided by y minus y1 equal x1 minus x2 divided by y1 minus y2। এটার জন্য যদি আমরা জিনিসটাকে আরো একটু ভালো করে বোঝার চেষ্টা করি, যে ধরলাম এটা হলো x অক্ষ এবং এটা y অক্ষ, তো এটা হলো একটা বিন্দু যেটা কিনা x1 y1 এবং এটা হলো আরেকটা বিন্দু যেটা কিনা x2 y2, এবং একটা সরলরেখা যদি এইভাবে গমন করে, মানে হলো এই বিন্দুটা দিয়ে যদি যায়, তো তাহলে এইটার ইকুয়েশনের যে সূত্র সেটা হলো এইটা। উদাহরণ হিসাবে আমরা চলেন এই যে একটা সমস্যা আছে এই সমস্যাটাকে কনসিডার করি। তো একটি সরলরেখা 2 3 এবং 4 5 বিন্দু দিয়ে যায়, সরলরেখার সমীকরণটা আমাদের ক্যালকুলেট করতে হবে। তো এখানে কাজ আসলে খুবই সিম্পল, এখানে শুধুমাত্র আমি মানগুলো বসাই দিব। আমার সূত্রটা কি, x minus x1 divided y minus y1 equal x1 minus x2 divided y1 minus y2। তো এইখানে আমার x এর পরিবর্তে x থাকলো, মাইনাস x1 এর পরিবর্তে আমার কত দেয়া আছে, এখানে 2 দেয়া আছে, তো বসাইলাম 2, y minus y1 এর পরিবর্তে আমরা দেখব ভ্যালু কত দেয়া আছে, এখানে আমাদের 3 দেয়া আছে, তো এটা বসাইলাম আমি 3 ইকুয়াল x1, x1 কত 2 মাইনাস x2 কত 4, আবার y1 কত 3 মাইনাস y2 কত সেটা হলো 5, তো এখানে আমি বসাইলাম 5। তো আমার এখন কাজ হলো শুধুমাত্র এইটুকুকে ক্যালকুলেট করা। তো x minus 2 y minus 3 equal এখানে হবে আমাদের -2, এইখানেও আমরা যদি ক্যালকুলেট করি তাহলে হবে -2, তো এটাতে এটাকে কাটলে আমরা পাবো 1। তো এখান থেকে আমরা লিখতে পারি x2 minus 2 equal y minus 3। তো এটাকে যদি আমি একটু সাজায় লেখার চেষ্টা করি তো তাহলে হবে x minus y equal এই যে y আছে এটা এই পাশে প্লাস, এ পাশে এসে মাইনাস হইলো, আর এই যে -2 আছে সেটা এই পাশে যদি চলে যায় তাহলে হবে প্লাস, তো তাহলে -3 আগের থেকে ছিল আর 2 হয়ে গেল প্লাস। তো তাহলে এখানে আমরা লিখতে পারি x minus y equal -1। এইগুলা ছাড়াও আরো একটা টাইপের ম্যাথ আমাদের দেয়া থাকতে পারে, সেটা হতে পারে অনেকটা এরকম। ধরেন কোনো একটা ইকুয়েশন দেয়া থাকতে পারে 3x plus 2y equal 9 অথবা 3x plus 2y minus 9 equal 0, এরকম দেয়া থাকতে পারে। এবং এইখানে আমাদের কিছু বিন্দু দেয়া থাকতে পারে, সেই র্যান্ডম কিছু বিন্দু হয়তো এখানে আমাদের দেয়া থাকবে। এটা ধরেন 2 3, এটা আমি ধরলাম 3 9, সি নাম্বারটা মনে করেন দেয়া থাকলো 1 3, তারপরে ডি নাম্বার যেটা আছে সেটা ধরেন দেয়া থাকলো 4 5। তো বলতে পারে যে নিচের কোন বিন্দুটা এই সরলরেখার মধ্যে অবস্থিত বা এই সরলরেখার উপরে কোন বিন্দুটা আছে। তো সেটার জন্য আমাদের আসলে কাজটা খুবই সিম্পল, সেটা হলো আপনাকে এই যে ভ্যালুগুলো আছে এই ভ্যালুগুলো আপনাকে এখানে বসাইতে হবে, যেটার জন্য left hand side right hand side সমান হবে, সেই বিন্দুটাই আসলে এই রেখার উপরে অবস্থিত। যেমন ধরেন আমরা যদি এইখানে এটাকে এক্স চিন্তা করি এবং এটাকে যদি ওয়াই চিন্তা করি এবং এই ভ্যালুটা যদি এখানে আমরা ইনপুট দেই, তো তাহলে আমরা কত পাইতেছি? 3 ইন্টু এক্স এর পরিবর্তে বসাবো 2 প্লাস 2 ইন্টু ওয়াই এর পরিবর্তে বসাবো 3। তো তাহলে 3 দুগুণে 6 আর 3 দুগুণে 6, তো কত হইতেছে? 12। আমাদের রাইট হ্যান্ড সাইডে কত আছে? 9। তো তাহলে এটা মিলল না, তো তার মানে এই বিন্দুটা এই সরলরেখার উপরে নাই। যদি এইটা নিয়ে চিন্তা করি তো তাহলে কত হইতেছে? 3 ইন্টু এক্স এর পরিবর্তে বসালাম 3 প্লাস 2 ইন্টু ওয়াই এর পরিবর্তে বসালাম আমি 9। তো তাহলে কত পাইতেছি? 9 আর হলো 18, তার মানে হলো 27। তো 27 এই পাশে নাই, এই পাশে আছে হলো আমাদের 9। তো তাহলে এই বিন্দুটাও আসলে এই সরলরেখার উপরে থাকবে না। যদি এই অপশনটার কথা চিন্তা করি তাহলে আমরা 3 ইন্টু এক্স এর পরিবর্তে বসাবো আমরা 1 প্লাস 2 ইন্টু ওয়াই এর পরিবর্তে বসাবো 3। তো তাহলে আমরা পাইলাম 3 প্লাস 6 ইকুয়াল টু হলো 9। তো এটার জন্য আমরা পাইলাম যে আমাদের লেফট হ্যান্ড সাইডে 9 হইতেছে এবং রাইট হ্যান্ড সাইডেও আমাদের ভ্যালু দেওয়া আছে 9। তো তাহলে এইটাই হবে আমাদের অ্যান্সার। আর যদি এরকম ভাবে দেওয়া থাকে তাহলে আসলে বিষয়টা সেম। এইখানে যদি আমি মানটা বসাই, মানে হলো এই যে ইকুয়েশনটা আছে এটার মধ্যে যদি মানটা বসাই তাহলে কি হইতেছে? 3 ইন্টু এক্স এর পরিবর্তে বসালাম 1 প্লাস 2 ইন্টু ওয়াই এর পরিবর্তে বসালাম 3, মানে এই যে মানটা আছে আমি এইটা আসলে ইনপুট দিতেছি এখানে মাইনাস 9। তো এইখান থেকে আমি পাইতেছি 3 প্লাস এখান থেকে পাইতেছি 6 মাইনাস হলো 9। তো তাহলে এই দুইটা যোগ করলে হবে 9 মাইনাস 9 ইকুয়াল টু হলো 0। আমরা লেফট হ্যান্ড সাইডের ভ্যালু পাইলাম 0 এবং আমরা যদি এই সমীকরণের জন্য দেখি তো তাহলে রাইট হ্যান্ড সাইডের ভ্যালু আছে 0। তো তাহলে এই বিন্দুটা এই রেখার উপরে অবস্থিত। সরল রেখা অধ্যায় থেকে চাকরির পরীক্ষার কথা যদি আমি চিন্তা করি তো তাহলে মনে হয় যেই অংশটুকু এই ভিডিওতে কভার করা আছে এইখান থেকেই প্রশ্ন কমন পড়ে যাওয়ার কথা। এর থেকে বেশি কঠিন কোনো কিছু দেওয়াটা আমার কাছে আসলে লজিক্যাল মনে হয় না। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।